ঢুকে চলে গেল ওইদিকে।
আমার কথা হলো ছোট।
এইটা এটা এটা এটা
দেখেন গোবরটা এখান থেকে ইনলেট হিসাবে এখানে প্রবেশ করছে। এখানে আমাদের যে গ্যাসের যে চেম্বারটা এখানে আছে, অর্থাৎ মাটির তলে। আপনারা যারা খামারের জায়গা কম, খামারের ফ্লোরের তলেও কিন্তু আপনি বায়োগ্যাস প্ল্যান্ট করতে পারেন এবং আউটপুট স্যালারি ওদিক থেকে আমাদের বের হয়ে যাচ্ছে। তো মনে করেন এটা আপনার একটা খামার, খামারের তলায় আপনার বায়োগ্যাস প্ল্যান্ট
এই যে গ্যাসের হিট যাবে হিন্দা।
হ্যাঁ,
এবং এটাতে কোনো ঝুঁকি নাই। এটা এমন ভাবে তৈরি করা হয়েছে কোনো ঝুঁকি নাই। আপনার গরু থাকবে, যা থাকবে, কোনো ঝুঁকি নাই, এটা
সব কিছু রাখা যাবে আর কি।
সবকিছু রাখতে পারবেন।
এই গ্যাসের উপর আপনার ডিস্ট্রিক্ট টাকা আছে না, ডিস্ট্রিক্ট টাকা এই উপর দিয়েও যদি যায়,
এটা পরে আপনি লোড দিলেও কোনো সমস্যা নাই। এটাকে ওইভাবেই আমরা ডিজাইন করে তৈরি করা হয়েছে।
ওটা কি আবার?
এবং বায়োগ্যাসের যে স্যালারিটা আপনি যে পথে দিচ্ছেন, এটা আউটপুট হিসাবে দেখেন এখান থেকে বেরোয় চলে যাচ্ছে।
খুব ভালো,
চলুন ঘুরে ঘুরে দেখি। দর্শক দেখতে পাচ্ছেন,
যদিও বা আমাদের ভাইয়ের জায়গা খুবই কম, তারপরেও দেখেন সে তার খামারের বায়োগ্যাস এখানে করছে।
এটা একটা মানে ভালো একটা প্রজেক্ট, বুঝছেন? এটা
এটা ভেতরে গোবর আসে,
ওইটাই যেটা দেয়, এটা আবার এটা ঢুকে এসে দুই আবার এই দিয়ে বেরিয়ে যেতে।
তাহলে গ্যাসটা হওয়ার পরে এখান থেকে বেরিয়ে
ওই যেটা শেষ গ্যাস ওখানে তৈরি হওয়ার পরে যে উৎপত্তি গোবরটা শেষ, ও তখন বর্জ্যটা এখানে চলে আসে আর কি।
না, গ্যাস তো ওইখানেই হইতো। ওই তো বর্জ্য বর্জ্য
যেটা আমরা বলি কেঁচো সার করবো, কিন্তু এটা সার করতে পারছে না, ওই চলে যাচ্ছে নদীতে।
এটা তো না করতেছে না রে, নদী নামাই
এটা যেরকম বের হওয়ার কথা মানে সেই পরিবেশ ই নাই, মানে গোবর কেঁচো সারটা তৈরি করার মতো পরিবেশটা নাই।
নাই নাই।
এখন গোবর অল্পতে আমাদের 5টা লাইন দেওয়া আছে। যখন গরু চলে আসবে বাদাম থেকে,
এই 2 বছর হলো।
তাহলে এই পাইপ দিয়ে
আপনার গ্যাসের যে
পাইপ থেকে আপনি যে
ফোর্স আপনি দেখতে পারবেন, গ্যাসের লাইন দিয়ে যাওয়া
এখানে যে সিস্টেম এ তো কেঁচো সার তৈরি করা।
কেঁচো সার তার জায়গা নাই, সে এখানে এটা করছে। সে একটা মেশিন ব্যবহার করবে, ওয়াটার সেপারেটর মেশিন, যেটা আমাদের বড় বড় খামারিরা আমরা ব্যবহার করি। এটা স্বয়ংক্রিয়ভাবে ওটা মেশিনে নিয়ে আসবে। মেশিনে এনে আমরা যেমন সরিষার খোল ভাঙায়, যেমন তেল এক পাশে যায়, খোলটা এক পাশে আসে, ঠিক সারটা পানিটা সেপারেট করে দিয়ে সারটা জুরজুর করে এক সাইডে দিয়ে দিবে। এটাকে ওয়াটার সেপারেটর মেশিন, ওর ভিতর দিয়ে দিলে পাইপের মাধ্যমে চলে আসবে। উনি আর কেঁচো সার করবে না, জৈব সারটা করবে।
আগুন কিভাবে জ্বলে?
জ্বলতেছে তো আগুন। দেন দেন দেন, লাইভ করে আসেন।
জ্বলতেছে না?
এটা বায়োগ্যাসের পদ্ধতিতে না?
জি জি জি, ফুল স্পিড চলতেছে, বুঝলেন না?
বায়োগ্যাসের মাধ্যমে। কয় চুলা?
এখানে চুলা জ্বলে হলো আপনার হলো
দেখবা তুমি মরুভূমির মানুষ আবার কি দেখবা?
এই যে গ্যাসে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু এই চুলাই জ্বালান না আর কিছু জ্বালান?
চুলাই আপাতত চিন্তা ভাবনা আছে, পরবর্তীতে আমার অন্য চিন্তা ভাবনা, বাস্তব চিন্তা ভাবনা আছে, এখান থেকে কি করার চিন্তা ভাবনা আছে। এখন এই মুহূর্তে এটাই করতেছি।
আমার ম্যানেজার সাহেব আসছে দেখার জন্য।
আমার দেখা লাগবে না, আমি যাবো।
কোনো সমস্যা নাই, ওটাকে ওইভাবে
তা তো বললো যে গ্যাস গোবর নাই তো গ্যাস কমাইতেছে।
না, বুঝতে পারবেন না। এটা যখন আন্ডার কনস্ট্রাকশন ছিল তখন বুঝবেন।
লাইনটা এখান থেকে গেছে,
এবং বায়োস্যালারি এটা ওয়াটার সেপারেটর একটা মেশিন ব্যবহার করা হবে, এটাকে ওই মেশিনে এসে ড্রাই করে দিবে, পানিটা সেপারেট করে দিবে এবং ওইটাই আবার প্যাকেটজাত হবে। এই জন্য এই হাউসটা করে এখানে সংরক্ষণ করা হয়েছে,
মানে এটা গোবরটা থেকে যাবে, পানিটা চলে যাবে, ও আচ্ছা আচ্ছা, তাহলে তো বুদ্ধি ভালো, মানে কিছু হবে না কিন্তু জৈব
পানিটা সেপারেট হয়ে যাবে, জৈব সারটা হবে।
জৈব সারটা ওখানে জৈব সারটা পাবো।
সারটা হবে,
হ্যাঁ, হাউসটা এবং এটা আন্ডার কনস্ট্রাকশন ওই পর্যন্ত আছে, এদিকে এটা আছে।
এটা মনে হয় বড় বড় করা,
জি, এটা 30 ঘনমিটার একটা প্লান্ট।
অনেক বড়।
এটাকে আমরা আরো অন্য জায়গায় যেমন করছি, আসলে তো মানুষের রুচির একটা পরিবর্তন হয়, আমরা এটাকে আবার স্বয়ংক্রিয়ভাবে ঘোরাচ্ছি অন্য প্ল্যান্টগুলো যেগুলো আছে আমাদের। এটা তো আমরা হয়তো বা ভবিষ্যতে করব, সেটা মোটরের মাধ্যমে সুইচ দিবে,
হাতে হাতে করা লাগবে না,
হাত দিয়ে ঘোরানোর কোনো সুযোগ নাই, সুইচ দিবে ও ওর মতো পাক হয়ে চলে যাবে,
মানে এর ভেতরে গোবর দেবে,
হ্যাঁ,
গোবর দেবে, পানিটা আপনার ট্যাপটা এখানে ছেড়ে দিবে
গোবর দিবে, পানি দিবে,
থাকলে যাওয়া লাগবে, অল্প সময় লাগবে দোকানে।
এবং সুইচটা দিবে।
পানি যাবে, গোবর।
আপনারা ওই যে আমরা ইটের ভাটা এক ধরনের কাদার যে মোল্ড ঘুরতো, সেম জিনিসটা এটা মোটরের মাধ্যমে ঘোরে।
তো ওখানে গেলে একটু দেখা করে সাইড বাগানে দেখা কর, সাইড দেখা কর, রাস্তা দেখ
এই ট্যাঙ্কিটা আপনার ওই যে একবারে ওটা
হ্যাঁ, এইটাই তো তার শেড, এইটাই তো গরুর শেড।
এই ট্যাঙ্কিটা সেটার সাথে গোবরটা একবারে
না।
হ্যাঁ, ওটাও যাবে
না, ওটা তো হলো গ্যাস কম, মানে তখন গরু দুধ দুধই পারে না, পানিটা বেশি যাবে,
পানি বেশি হবে,
না।
পানি বেশি হলে গোবরের হলো গুরুত্ব বেড়ে যাবে, আর পানির গুরুত্ব ইয়ে হবে অল্টারনেটিভ হলে পরে তখন গ্যাস কম হবে।
উনি বলছে ওই যে এটা হয় কি, তখন আবার আপনার দুইটা লাইন করতে হবে, গরুর গোসলের লাইনের পানিটা আলাদা পাস করতে।
এখান থেকে 10টা চুলা তুলতেছে, ঠিক আছে, কিন্তু গরু এখন বাসায় আছে, এর জন্য কম তুলতেছে।
তা নাহলে মিথেনটা কমে যাবে।
আর যদি গরু যখন চলে আসে তখন লাইন আবার 30 গুণ উপর।
কত সেফটি এটা? 30 ঘন। আচ্ছা, এটা যে যেমন মিডল থেকে কয় ফিট
আপনার হলো এটা 21 ফুট।
টোটাল? এটা মিডল থেকে
টোটাল, মানে টোটাল হলো
যেমন এই যে এর মিডল থেকে এটা কয় ফিট?
একটা বায়োগ্যাস প্ল্যান্ট দেখলাম, যদি আপনারা করতে চান অবশ্যই বসত বাড়িতে করতে পারবেন।
মুরগি ওখানে চলে গেছে।